Hello বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে বলবো যে Incubator Machine থেকে কিভাবে ইনকাম করবেন, কত টাকা ইনকাম করা যায় একটা মেশিন থেকে। তো সেটার বিষয়ে আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। তো আমি কীরকমভাবে একটা মেশিন থেকে ইনকাম করেছি, কত টাকা, তো সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে দেখাবো আর বলবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই আমাকে সাবস্ক্রাইব করেন, যাতে আপনাদের এখানে কিছুগুলো মেশিন এখন চালু আছে আর কিছুগুলো মেশিন যখন আমার বন্ধ আছে। তো এগুলো মেশিন থেকে আমার ডিম থেকে বাচ্চা উঠে সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তো এগুলো মেশিন থেকে আমার কীরকম ইনকাম হয়েছে আর আমি কত টাকা ইনকাম করেছি আর আপনারাও কত টাকা ইনকাম করতে পারবেন, যে একটা মেশিন থেকে কত টাকা উপার্জন করা যায়, তো সেইটার জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ বলবো। তো আমার এইখানে যেগুলো মেশিন আছে, এই মেশিনটা, তার পিছনে এই মেশিন, এই মেশিন, ওইদিকে এক মেশিন আছে, এগুলো সবগুলো মেশিনে আমার ডিম ছিল, সবগুলো মেশিনের থেকে আমার ডিম বের হয়েছে। আর কিছুগুলো মেশিন আছে এখন যে এগুলো মেশিন থেকেও ডিম বের হবে। আমার এবার মেশিনে যেটা প্রফিট হয়েছে, তো প্রফিট হয়েছে একটা মেশিন থেকে আমার মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা প্রফিট হয়েছে। তো আপনারাও একটা মেশিন থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। আমার এই মেশিনে ডিম ছিল, তার পিছনে আমার ওই মেশিনে ডিম ছিল, যেগুলো আমার হাঁসের ডিম ছিল, হাঁসের ডিম। তো বহুতই প্রফিট হয়েছে মোটামুটি আমার এই মাসে, এই মাসে আমার মোটামুটি দেড় লাখ টাকা প্রফিট পেয়েছি আমি। তো আপনারাও পেতে পারেন, যেভাবে আমি বলি তো সেইভাবে করলে বাধা। আর আপনার যেটা প্রথমে যেটা ডিমের থাকে, ডিম আমার এই মেশিনে দুই হাজার ডিমে ছিল, দুই হাজার ডিমে আমার কিনা ছিল আপনার বারো টাকা করে, বারো টাকা করে দুই হাজার টাকা, ওটা দুই হাজার ইন্টু করেন, আর আমার দুই হাজার টাকা কারেন্ট খরচা আর এমনি খরচা হয়েছে, তো দুই হাজার টাকা খরচ প্লাস করেন। মোটামুটি আমার যেটা দুই হাজার ডিমে আমার মোটামুটি ছাব্বিশ আর সাতাশ হাজার টাকা ডিম গিয়েছিল। আর আমার যেটা প্রফিট হয়েছে, প্রফিটটা আমার হয়েছে মোটামুটি আঠাশ থেকে তিরিশ হাজার টাকা প্রফিট হয়েছে। মোটামুটি আমার দুই তিনটা মেশিন থেকে আমার এ মাসে বহুতই লাভ হয়েছে, যেটা আমার ভালো মানের প্রফিট। তো একটা মেশিন থেকে আপনার মোটামুটি যদি কমে প্রফিট হয় তাহলেও আপনার আট হাজার টাকা পাঁচ হাজার টাকা করে প্রফিট আসে মোটামুটি। আপনারাও এরকমভাবে প্রফিট করতে পারেন যেভাবে আমার প্রফিট হয়। তো এই মেশিনেও আমার প্রফিট হয়েছে ওই রকমই। এই মেশিনেও আমার হাঁসের ডিম ছিল, হাঁসের ডিম থেকে আমার এরকমভাবে ভালো মানের প্রফিট পেয়েছি। আর এখানেও আমার কিছুগুলো হাঁসের ডিম আছে, এই হাঁসের ডিম এগুলো আমার উঠবে, বাচ্চা ওঠার সময় হয়ে গেছে, তো এগুলো আমার বাচ্চা উঠবে। এখানেও আমার বাচ্চা ছিল, এই দুই মেশিনেও আমার বাচ্চা ছিল, এই দুই মেশিনে আমার মুরগির ডিম ছিল। এই ছোটোগুলো যেগুলো মেশিন, সেই ছোটোগুলো মেশিনে আমি বেশিরভাগ মুরগির ডিম বসাই। আর যতগুলো আমার হাঁসের ডিম আছে, তো হাঁসের ডিম বড় মেশিনে আমি বসিয়ে দিই। তো যেটা আমার প্রফিট, তো প্রফিট তো আমি বললামই। তো আপনারা যদি বসান তাহলে আপনারা প্রথমে কত ক্যাপাসিটি বানাবেন? যদি আপনারা প্রথমে বসান তাহলে আপনারা এক হাজার ক্যাপাসিটি বানাবেন। এক হাজার ক্যাপাসিটি বানিয়ে আপনারা শুরু করবেন প্রথমে। কিন্তু আপনারা যদি প্রথমে প্রফিটের আশা অংশ করেন তাহলে আপনারা প্রফিটের অংশ খুঁজে পাবেন না। কারণ ওই প্রফিটের অংশ যদি আপনারা প্রথমে খুঁজে চান যে আমি প্রফিট করব, তাহলে আপনার ওটা ভুল ধারণা। কারণ আপনার যে কোনো বিজনেস আপনার প্রথমে আপনার নাইনটি পার্সেন্ট ওটা ফেল ধরতে হবে আর টেন পার্সেন্ট ওটা সাকসেস ধরতে হবে। যদি টেন পার্সেন্টের মধ্যে যদি আপনার আসে তাহলেই আপনি প্রফিট ধরতে পারবেন, আর যেটা নাইনটি পার্সেন্টের মাঝখানে যদি আসে তাহলে ওটা লসই হবে। আর আপনার স্টেপ বাই স্টেপ গাইড নিয়ে শিখতে হবে, শেখার পিছনেই আপনি এটা ভাবতে পারবেন যে এটা আমার প্রফিটের বাগে আসতে পারে। তার পিছনে আমার যেটা এই ইনকামের টাকা দিয়ে আমি বহুত কিছুগুলো কাজ করেছি। আর আমার যেটা এখন আমারও ডিম আছে মোটামুটি তিরিশ হাজার ডিম ঢুকানো আছে মেশিন। এরকমভাবে লাভ করার জন্য আপনারা হ্যাচিংটা ভালোভাবে করতে হবে। আপনারা যদি হ্যাচিংটা ভালোভাবে করেন তাহলে আপনার রেজাল্টটা ভালো আসে, যদি রেজাল্ট ভালো না আসে তাহলে আপনার প্রফিটের জায়গায় লস হয়ে যাবে। তো আপনারা হ্যাচিংটা ভালোভাবে করবেন, যেভাবে আমি বলি যে ভিডিওর মাঝখানে বলে থাকি যে এইভাবে হ্যাচিং করলে আপনার প্রফিট দেখা যাবে। আপনারা ভালোভাবে হ্যাচিং করবেন, হ্যাচিংয়ের জন্য ভালোভাবে সেট আপ করে নেবেন, মেশিনটা ভালোভাবে সেট আপ করবেন, সবগুলো ভালোভাবে সেট আপ করার পিছনেই আপনারা করতে পারবেন। আর কিছুগুলো কমেন্টে বলেছিল যে ডিম কোথায় পাবো, ডিম আপনারা ব্যাপারীর কাছে থেকে আপনারা বা গ্রামে গিয়ে তার পিছনে আপনারা ডিম উঠান, ডিম উঠিয়ে তার পিছনে বসান, ওইরকমভাবে বসালেই আপনারা হবে। আর যে কোনো Incubator মেশিনের কথা বললেন যে Incubator Machine কেন কীভাবে বানাবো, তো Incubator Machine আপনারা আমার ভিডিওতে দেওয়া আছে অলরেডি, তো ওইখান থেকে দেখে ভালোভাবে মেশিন বানান, আপনারা ভালোভাবে একটা সেট আপ করে আপনারা তার পিছনে ডিম ঢুকিয়ে দেন। আর যদি কারো গাইড লাগে, গাইড আমি দিয়ে দেবো, ভিডিওর মাঝখানে গাইড এসে থাকে। আর মেম্বারশিপ যেটা আছে মেম্বারশিপে জয়েন হয়ে যান, মেম্বারশিপে জয়েন হওয়ার সাথে সাথে আমি আপনাদের ভাবে পার্সোনালভাবে ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলে যেটা জয়েন হয়ে মেম্বারশিপ, তো ওই মাঝখানে আমি পার্সোনালভাবে ভিডিও নিয়ে আসবো, তো আপনারা ওখান থেকেও শিখে শিখতে পারবেন, ওইভাবে শিখে তার পিছনে আপনারা শুরু করেন। তো আমার কাছে যে কোনো ইনকিউবেটরের পার্টসের যদি কোনো প্রবলেম হয় তো সেগুলো আমার কাছে জানতে পারবেন, শিখতে পারবেন। আর আমার বললাম যেটা আমার যেটা প্রফিট হয়েছে মোটামুটি ভালো রকম প্রফিট হয়েছে এই মাসের। এই মাসের যেটা ছানার যেটা রেট ছিল, রেটটাও ভালো মানের রেট ছিল। আপনারাও এখন বসাতে পারেন ডিম, তো ডিম এখন বসালেও আপনার যেটা প্রফিটের জায়গা, প্রফিটের অংশটা আসবে। আর যেটা ছানার যেটা প্রফিটে যেটা দেখা যায়, কিছু কিছু সিজন আসে, সেই সিজন মতে আপনার প্রফিটটা আসে, যেটা আপনার এই সিজন মতে এসেছে। আপনার এখন এটা হচ্ছে মে মাস, মে মাস তার পিছনে আপনার May April April May June পর্যন্ত আপনার এটা থাকবে, এই রেটটা থাকবে। কিন্তু আপনার যেটা আর সিজন যাবে তার পিছনে আপনার রেটটা কমে আসবে। তখন আপনার যেটা বারিখার যেটা বা বানপানি হয়, তো সেই বানপানির জায়গায় আপনার যখন বাচ্চা উঠবে তখন আপনার ওটার লস হয়ে যাবে। তো কিছু কিছু টাইমে আমার মেশিনগুলো অফও থাকে, তো কত টাইমে আমার কিছু টাইমে আমার যাওয়া এই সিজনের নেক্সট টাইমে যখন আমার এক সিজন পুরা এক মাস আমার অফ অফ ছিল, তো কারণ ওই টাইমে যদি আমি ডিম দিতাম তো আমার লসের ভাগে বেশিরভাগ থাকতো। তো আপনার লস হবে, কিন্তু আপনার যেটা স্টেপ আছে, যেটা আপনার যেটা শিখতে হবে, না শিখে আপনার করলে হয় ওইটা আবার লসের বাকি বেশি হয়। আমার যেটা সোলারের যেটা ইনস্টলমেন্ট ইনস্টলমেন্ট হয়ে গেছে, তো এখানে আমার ইনস্টলমেন্ট হয়ে গেছে। তো এখান দিয়ে আমার যেটা ওয়ের এসেছে সোলারের ওয়ের, এখান দিয়ে আমার যেটা ই আসছে, তো আমি আমার সোলার যেটা বসানো হয়েছে উপরে বসানো হয়েছে সম্পূর্ণভাবে এটা কিভাবে সেট আপ করতে হয় আর এটার খরচা কীরকম হয় সবভাবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। কারণ এখন এই ভিডিওর নেক্সট ভিডিও যেটা আসবে, তো সেই নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে সোলারের ইনস্টলমেন্টের যেটা ভিডিও আছে সব আমি দেখাবো আপনাদেরকে। তো ওটার জন্য আপনারা অপেক্ষা করবেন। তো ওটা দিয়ে আমি এরকম এখন কীরকমভাবে বিজনেস করার সুবিধা হয়েছে, তো আমার এখন হ্যাচারিটা কীরকমভাবে আমার সোলার প্লেন লাগে কীরকমভাবে সুবিধা পেয়েছি, তো সেটার জন্য আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। আর যারা আপনারা বড় করে কারখানা করে আপনারা হ্যাচিংয়ের যদি কারখানা করে আপনারা ভাবেন যে সোলার ইনস্টলমেন্ট করে আমি কারখানা করব, তো ওটার বিষয়েও আপনারা শিখতে পারবেন যে কীরকমভাবে ওটা জানতে পারবেন যে কীরকমভাবে ওটা হয় আর কীরকমভাবে ওটা করলে ভালো হবে। আর হ্যাচিংয়ের সময় আপনার যখন টাইম হবে হ্যাচিংয়ের, তো হ্যাচিংয়ের সময় আপনারা আর ডিমের মাঝখানে এরকমভাবে আঁচ দিবেন, আঁচ দিয়ে তার পিছনে আপনারা ডিম বসাবেন। প্রত্যেকটা ডিমের মাঝখানে আঁচ দিয়ে তার পিছনে ডিম বসাবেন, আপনারা দেখবেন রেজাল্টটা অটোমেটিক ভালো আসবে। ডিমের মাঝখানে যখন আঁচ দেন তখন আমার আপনার যেটা প্রত্যেকটা ডিম ভালোভাবে টান হয়, ভালোভাবে টান হলেই আপনার ডিমের রেজাল্টটা ভালো আসে। আমার এখন টান হয়েছে, টান হয়েছে, এখন আমার ডিমের যেটা আঁচ আছে উপর মাঝখানে হয়েছে। আমার যখন নেক্সট টার্ন করা হবে তো আমার ডিমের আঁচটা তলমুখ যাবে। তো আপনারা যত ভালোভাবে টার্ন করতে পারেন তত ভালোভাবে আপনার রেজাল্ট আসবে। আর যখন আপনার হ্যাচিংয়ের সময় হয়, হ্যাচিংয়ের সময় আপনার স্প্রে মেশিন দিয়ে উপর উপর দিয়ে অল্প অল্প পানি ছিটিয়ে দিবেন, যাতে আপনার হাঁসের ডিমের যেটা বাকল থাকে বাকলটা আপনার যাতে পাতল হয়। পাতল হলে আপনার হাঁসের ডিম থেকে রেজাল্টটা ভালো আসে। এরকম এরকম মানের আপনারা স্প্রে মেশিন বানিয়ে নেবেন। স্প্রে মেশিন বানিয়ে এরকমভাবে আপনারা ছিটিয়ে পানি দিবেন। এরকমভাবে যদি পানি দেন তার পিছনে আপনার যেটা ই আসে রেজাল্টটা ভালো আসে। আর এখানে আমার ফগারও দুইটা ফগার লাগানো আছে, যাতে আমার হিউমিডিটিটা হঠাৎ করে কন্ট্রোল করতে পারে। তো অতি শীঘ্র যাতে আমার হিউমিডিটিটা কন্ট্রোল করতে পারে। তো হাঁসের ক্ষেত্রে, হাঁসের ডিমের ক্ষেত্রে আপনার হিউমিডিটিটা ভালো মানের লাগে, আর যাতে শীঘ্রই আমার হিউমিডিটিটা কন্ট্রোল করতে পারে। আর আপনারা মেশিন গুছিয়ে আপনারা বেশি টাইম রাখবেন না ফ্যানটা চালু করে, কারণ মেশিনের যত হিট থাকে তো হিটটা অতি শীঘ্রই বের হয়ে যায়। তো আমার এখানে দেখেন দরজাটা খোলার সাথে সাথে আমার এখানে হিটটা কমে গেছে। এখানে দেখেন থার্টি ওয়ান পয়েন্ট ফোর এসেছে। আপনারাও এখানে এরকমভাবে দিবেন। আর আমার দেখেন এখানে সেভেন্টি ফাইভ রাখা আছে হিউমিডিটি। তো হিউমিডিটি আমার এখন যখন আমার আর নেক্সট সপ্তাহে আমার বাচ্চা উঠবে, তো নেক্সট সপ্তাহে বাচ্চা ওঠার সাথে সাথে আমার এখানে এইটটি রাখা হবে। দেখেন আমি যখন বললাম যে আমার হিউমিডিটির জন্য আমি ফগারটা দুইটা ইউজ করি, তো এখানে দেখেন কত আপডাউন পেয়েছেন। অতি শীঘ্র আমার এখানে হিউমিডিটি ওঠা আরম্ভ হয়েছে, সিক্সটি ফাইভ হয়ে গেল। আমার এখানে ছিল সিক্সটি, যখন আমি দরজা গুছিয়েছিলাম তখন সিক্সটি ছিল, তখন আমার এখন সিক্সটি সিক্স হয়ে গেছে। আর অল্প বাদে আমার এটা হিউমিডিটিটা কন্ট্রোল মেনটেন হয়ে যাবে। তো হিউমিডিটি যত মেনটেন করে রাখবেন তত আপনার ভালো রেজাল্টটা ভালো আসবে।
আর আপনার ওইভাবে হ্যাচিং যখন টাইম হবে উপর দিয়ে পানি ছিটিয়ে দিয়ে স্প্রে করে স্প্রে করে দেওয়ার সাথে সাথে আপনারা ওই রকমভাবে দিবেন যাতে আপনার রেজাল্টটা ভালো হয়। আর আপনারা যাতে ওইভাবে করলে বাদে আপনার রেজাল্টের সাথে সাথে আপনার ইনকামের সোর্সটাও বেশি হয়ে যাবে। আপনারা এইভাবে উপার্জন করতে পারবেন। আর এইভাবে স্টেপ বাই স্টেপ করবেন যেভাবে আমি দেখালাম। আর সম্পূর্ণ ভিডিও যেগুলো ভিডিও আসে একটা না একটা টিপস আপনার জন্য আসছেই, তো সেই টিপসগুলো আপনারা ইম্পর্টেন্টভাবে মেনে নিয়ে আপনারা কাজ করবেন, দেখবেন আপনারা স্বাবলম্বী হতে আপনার টাইম লাগবে না। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, যাতে আপনাদেরকে আমি শেখাতে পারি। তো আপনাদেরকে শেখাতে পারলে হ্যাঁ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিও মাঝখানে এমনিই আসে না যে বকবক করে যাব, এটা করবো ওটা বলবো, তো সেরকম ভিডিও নিয়ে আমি আনি না। কারণ আমার মকসদ একটাই যে আমি আপনাদেরকে শেখাতে পারি, যাতে আমার একটাই আশা যে আমি আপনাদেরকে শেখাতে পারি। তো আপনাদের কোনো প্রবলেম হলে আমি আপনাদেরকে সলভ করতে পারি, তো সেটাই আমার ইচ্ছা। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই আমার ইচ্ছাটা আগ্রহ হবে। আর আমার কাছে থেকে যদি Incubator মেশিনও বানাতে চান মেশিনও পাবেন। যদি আমার কাছে থেকে Incubator মেশিনের পার্টস চান তো পার্টসও পেয়ে যাবেন। যে কোনো বস্তু চাইলে আমার কাছে থেকে অলরেডি পেয়ে যাবেন। আর যদি কারো আপনার ছানা লাগে ছানাও পাবেন, যেটা আমার হ্যাচিংয়ের যেটা রেট আছে হ্যাচিংয়ের রেটে পর্যন্ত আমি দিয়ে দেবো। যদি যারও যে কোনো বস্তুর প্রয়োজন হয় ইনকিউবেটরের রিলেটেড সব কিছু আমার কাছে থেকে পেয়ে যাবেন। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, সবাই লাইক শেয়ার করে দিবেন। তো আশা করি সবাই আমাকে সাপোর্টও করবেন।